তো ফাইনালি কিন্তু কোথাও গিয়ে আজকের মুক্তি পাচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদের সেকেন্ড গান নিঃশ্বাস, এবং যেটার আপডেট কিন্তু মোটামুটি গতকাল চলে এসেছিল। এবং এই পার্টিকুলার গানটাকে নিয়ে আমি বেশি এক্সাইটেড এই কারণে যে শাকিব খানের যে ওই পার্টিকুলার লুকটা, যে লুকটা আমরা টিজারের মধ্যে দেখতে পেয়েছিলাম, সেই লুকটা কিন্তু সম্ভবত থাকতে পারে। তার কারণটা হচ্ছে ওই যে পার্টিকুলার পোস্টারটাকে ড্রপ করা হয়েছে, তো সেই পোস্টারের মধ্যে কিন্তু ওই লুকটাই কিন্তু শেয়ার করা ছিল। সেখান থেকে আমি কিন্তু এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে কিন্তু রাখছি। তো কেমন হতে পারে বা কী ধরনের গান হতে পারে নিঃশ্বাস, এটাকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলতে এসেছি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো প্রথম যে গানটা এসেছিলো রোম্যান্টিক সং, সেই গানটা পুরোপুরি কিন্তু আউট অ্যান্ড আউট একটা কিন্তু রোম্যান্টিক সং ছিল। তো সেকেন্ডলি যে গানটা সম্ভবত দুবাইতে শুটিং হচ্ছে, সেটাও কিন্তু মেবি একটা রোম্যান্টিক সং হতে পারে বলে এটা আমরা আশা করছি। তৃতীয়ত একটা আইটেম সং কিন্তু আছে। আইটেম সং কিন্তু এই গানটা নয়, এই গানটা কিন্তু আইটেম সং নয়, এবং আইটেম গান কিন্তু আসবে এবং সেটা আসার সম্ভাবনা কিন্তু 28th of March. দেখা যাক 28th of March আসে কিনা। তাহলে এই গানটা কীরকম হতে পারে? তো আমার যেটা প্রেডিকশন, আমার যেটা মন বলছে, সেটা কোথাও গিয়ে আইটেম, এটা একটা পপ ড্যান্স নাম্বার কিন্তু হতে পারে। Pop dance number in the sense আমি বলছি মানে একটা অন্য রকমের একটা স্টুডিওর মধ্যে যে শ্যুট হয় সেই রকম টাইপের, এবং তার সঙ্গে সঙ্গে ইনক্লুডিং ওর মধ্যে হয়তো বা বরবাদের কিছু কিছু অ্যাকশন দৃশ্য বা বরবাদের কিছু কিছু ইম্পর্টেন্ট সিনস গুলোকে কিন্তু দিয়ে গানটাকে তৈরি করা হতে পারে। এবং সেখানে শাকিব খানকে আমরা ডান্স করতে দেখতে পাবো। এবং একটা গান ছিল শাকিব খানের কিছু কথা, ওই গান ওই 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 রকম টাইপের গান, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু কিছু সিনেমার দৃশ্যও কিন্তু ইনক্লুডেড থাকতে পারে বলে আমার মনে হয়। দেখা যাক, গানটা তো যখন মুক্তি পাবে আমরা কিন্তু মানে এক্স্যাক্টলি কথাবার্তা বলতে পারবো যে গানটা কীরকম হচ্ছে। বাট স্টিল এটা আমার মনে হয়েছে যে বরবাদের এই পার্টিকুলার গানটা ওই রকম হতে পারে। জানি না কেমন হবে, বাট স্টিল এটা আমার মানে প্রেডিকশন যে ওই রকম পপ একটা স্টুডিওর মধ্যে শ্যুট করা এবং তার সঙ্গে সঙ্গে বরবাদের কিছু কিছু অ্যাকশন দৃশ্যকে ইনক্লুড করে দেওয়া, এরকম হতে পারে। বাট এরকম হলেও আমরা খুশি হব। শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের যে কোনো কন্টেন্ট যখন আসে তখন আমরা প্রত্যেকে কিন্তু আনন্দিত হই, খুশি হই। আমরা বহুদিন থেকে ওয়েট করে থাকি তার কন্টেন্ট কখন আসবে। নিঃশ্বাস গানটা খুব ভালো হোক, নিঃশ্বাস অডিয়েন্সের যে অ্যান্টিসিপেশন তাকে ম্যাচ করুক, এটাই আমরা বেসিক্যালি মন থেকে কিন্তু কোথাও গিয়ে চাই। সো তোমাদের কি মনে হয় নিঃশ্বাস গানটা কী ধরনের হতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।